হাই এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আমি অপর্ণা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল আসার কারণ হচ্ছে আজকে নতুন একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, খুব স্পেশাল ডে শেয়ার করতে চলেছি। তাই তো নতুন গুড নিউজ বলতে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এর আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম। তো আমাদের ছাদ ঢালাই হয়ে গেছে। আর আমাদের সবথেকে বড় গুড নিউজ হচ্ছে আমাদের শীতকাল এখন গাছে আমাদের মানে এটা কি বলে আমের বোল, আমের বোল এসেছে। সব বোলের থেকে দেখো, সব বোলের থেকে এই বোলটা মানে ফুলটা বড় হয়েছে, কারণ এই বোলটা সব থেকে প্রথমে হয়েছে, তাই এই বোলটা অনেক বড়। তো স্পেশাল একটা, সবথেকে প্রথম স্পেশাল এটা। আর দ্বিতীয়ত স্পেশাল হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেই জায়গাটার নাম আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কারণ আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, আমরা যাব পুরী জগন্নাথ দর্শন করতে। তো হাতে চা নিয়ে বসে আছি, চা খাবো। আর সকালবেলা কাজটা সেরে তোমাদের সাথে আজকে না শেয়ার করে থাকতে পারলাম না, তাই চলে আসলাম তোমাদের কাছে। যাব পুরী। তো আমাদের পুরীর টিকিট কনফার্ম হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম দাদু দিদা সবাই আসছে, তো এসেওছে আমাদের বাড়িতে। তাদের সাথেই সবাই মিলে আমরা পুরো ফ্যামিলি আমাদের ট্যুর হচ্ছে পুরীর। তো চলো আর যাওয়া যাক, আর খুব আনন্দ করা হবে। এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো পুরী যাচ্ছি, তো তোমাদেরকে জানাবো না তা কখনো হতেই পারে না। তো তাই সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম পুরীর। আর আজকের দিনটা খুব আনন্দ লাগছে, আর কদিন পরেই আমরা যাব পুরী, তার জন্যে আজকে শুরু করব লাগেজ গোছানো। তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার খুব আনন্দ লাগছে। অনেকবার কথা হয়েছে পুরী যাওয়ার, বাসের টিকিটও কাটা হচ্ছিল, বাট কোনো কারণে সেটাও ক্যান্সেল হয়েছিল। টিকিট মানে যাওয়ার একদম ফাইনাল যে যাব, তাতেও আমরা যাওয়া হয়নি, যেতে পারিনি। তো ফাইনালি আমরা যাচ্ছি পুরী জগন্নাথ দর্শন করতে। হয়তো বাবা টেনেছে, বাবার কৃপা ছাড়া তো কোনো কিছুই পসিবল নয়। তো চলো যাওয়া যাক, কতটা আনন্দ করি, আর কত কি খরচা পড়ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর সব থেকে বড় কথা, আমরা টিকিট কনফার্ম বলতে গেলে আমরা রাত্রিরে টিকিট পাইনি, আমরা পেয়েছি দিনের বেলার টিকিট। কারণ আমাদের দিনের বেলা টিকিট বলতে রাত্রিরে টিকিট পাইনি এই কারণে খুব এ চলছিল, মানে পাওয়াই যাচ্ছিল না, একদমই টিকিট পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমাদের সকালের টিকিট কাটা হয়েছে। ট্রেনটা হচ্ছে আমাদের এ থেকে, দাঁড়াও মনে করতে পারছি না, আমাদের ট্রেন হচ্ছে শালিমার থেকে, হাওড়া থেকে টিকিট আমরা পাইনি, তাই জন্যে শালিমার থেকেই আমাদের টিকিট কাটা হয়েছে। তো চলো যাওয়া যাক, আর কেমন আনন্দ করি তোমাদের সাথে সেটাও শেয়ার করা হবে। তো চাটা খাই, চাটা আমার ঠান্ডা হয়ে গেল। আর সকালবেলা এত আনন্দ লাগছিল, যার কারণে তোমাদের সাথে শেয়ার না করতে পেরে থাকতে পারলাম না, তাই চলে আসলাম শেয়ার করতে। আর ওখানটা বসেছিলাম, বসে থাকতে থাকতে তো রোদের দিকে তাকাতেই পারছিলাম না, কেন ক্যামেরার দিকে তাকালেই চোখটা জ্বালা জ্বালা করছিল, মানে জলটা, মানে চোখ দিয়ে মনে হচ্ছিল জলটা পড়লো পড়লো এই অবস্থা হয়ে যাচ্ছে, যার কারণে ওখান থেকে এখানে এসে বসলাম। তো যেটা বলার, তো আমরা পুরী যাব, যে যার কারণে জামা কাপড় গোছাবো, লাগেজের চারটে চাকার মধ্যে একটা চাকা ক্ষয়ে গেছে, যার কারণে একটা চাকা ঠিক করার জন্য দোকানে দেবো। তো ভেবেছিলাম সকালেই যাব, কিন্তু কর্তা বলে গেল যে তোমাকে সকালে যেতে হবে না, তুমি রাত্রিবেলা আমি যখন অফিস থেকে ফিরবো আমি ফোন করলে তুমি চলে যাও, সারিয়ে একসাথে দুজনে চলে আসো বাড়ি। তো যাবো সন্ধেবেলা। তো কি চাকা কি খারাপ হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখন যদি যাই তো আমি ফোন করে নিই, ফোন করে তারপরে যাবো, আর যদি না বলে তাহলে বিকেলেই যাব। আপাতত জামা কাপড়গুলো সব ভাঁজ করে একটা জায়গায় রাখি, রাখার পরে তারপরে লাগেজে ভরবো। এখানে তো দেখছি ঠান্ডা হিসাব মতন আমাদের এখানে মানে দিনের বেলা হালকা ফুলকা লাগছে, আর রাত্রিবেলা ভালোই ঠান্ডা লাগছে, সোয়েটার পরতে হচ্ছে। কিন্তু ওখানের ওয়েদারটা দেখলাম, গুগলে সার্চ করে ওখানের ওয়েদারটা দেখলাম, ওখানে একদম 26 27 এরকম যাচ্ছে। এরকম যদি যায় মনে হয় না ঠান্ডা লাগবে বলে, কিন্তু সঙ্গে বাচ্চা আছে, মেয়ে ঠান্ডা লেগে আছে এমনিতেই, কাশছে, সর্দি। তো ভাবছি একটা সোয়েটার একটা চাদর, আমি একটা জন্য সোয়েটার, কারণ আমাদের এখান থেকে যাওয়ার সময় তো অন্তত ঠান্ডা আমাদের লাগবেই, ট্রেনে ঠান্ডা লাগবে, কারণ আমাদের এদিকে ঠান্ডাটা ভালোই আছে। আমাদের এখানে ওই 18 19 এরকম যাচ্ছে, 19 20 এরকম যাচ্ছে। ওদিককার ঠান্ডাটা মানে কম, একদমই নেই বলতে গেলেই চলে, দেখাচ্ছে যতটা বুঝতে পারলাম গুগল ওয়েদার দেখে। তো চলো আগে যাওয়া যাক ওখানে, সব কিছু নিয়ে যাব, তারপরে ওখানে কি সিচুয়েশন হয় সেই বুঝে জামা কাপড় পরবো। দুরকমই জামা কাপড় নিচ্ছি, গরমের জন্য নিচ্ছি, যদি সেরকম গরম হয় তো গরমের জন্য পরছি, আর ঠান্ডার জন্য একটা সোয়েটার একটা শাল নিচ্ছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই বোনটার পাশে থাকো, সাপোর্ট করো। চ্যানেলটা তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, আর তোমরা যদি পুরনো বন্ধু হয়ে থাকো অবশ্যই একটা কমেন্ট করে যাও আর লাইক করে যাও। একটা বোনের পাশে থাকো, সাপোর্ট করো, তো আরও একটা নতুন ভিডিওর সাহস পাই বানানোর জন্যে। তো চলো টাটা, আগে গুছিয়ে নিই চলো।
আচ্ছা দাও দেখি, যদি পাই তো নিয়ে আসবো।
কি করবি?
কোন চাকাটা বেশ, এই যে চাকাটা দেখছিলাম, ওই যে এই চাকাটা।
কি হয়েছে?
এই চাকাটা ক্ষয়ে গেছে।
ক্ষয়ে গেছে?
এই যে এটার এরকম নেই। ওই ব্যাগ আছে না ওখানে, ব্যাগ চেন টেন সারায় বাজারে। হ্যাঁ বলেছিল, ওটাই নিয়ে যাচ্ছি।
এখন নিয়ে যা।
সেলাই করবো। বর আছে তো? ঘোরো।
লাগেজ সারিয়ে নেই, আগে সব কিছু জামা কাপড় গোছানো ছিল, একদিকে শীতের একদিকে গরমের সব কিছুই রাখা ছিল। আর আনার পরেই আমি সব এক এক করে পাট পাট করে গুছিয়ে নিয়েছি। আর লাগেজ আমার গোছানো কমপ্লিট। তো চলো।